আরে হরিণ, কেমন আছো? দিনকাল কেমন কাটছে তোমার? আমি তো ঘাস খেতে খেতে গভীর জঙ্গলের মধ্যে প্রবেশ করলাম।
ভালো নেই গাভী, সব সময় ভয়ে ভয়ে থাকি। ওই দুষ্ট বাঘের হাত থেকে বাঁচতে সব সময় সতর্ক থাকতে হয়।
কি আর করবে হরিণ, দুর্বলদের উপর সবলদের অত্যাচার সবসময় চলে আসতেছে, তাই খুব সাবধানে চলাফেরা করবে। ওই যে একটা দুষ্ট বাঘ আসতেছে, তাড়াতাড়ি চলো গাছের আড়ালে দুজনে লুকিয়ে পড়ি।
ঠিক আছে গাভী বন্ধু, চলো দুজনে লুকিয়ে পড়ি, তা না হলে তুমিও মারা পড়বে, আমিও মারা পড়বো।
এইদিকে জঙ্গলের সবচেয়ে হিংস্র প্রাণী রয়্যাল বেঙ্গল টাইগার শিকারের খোঁজে ছুটাছুটি করতেছে। অপরদিকে হরিণ এবং গাভী ওই দুষ্ট বাঘের ভয়ে গাছের আড়ালে লুকিয়ে পড়ে। গাভী এবং হরিণ দুজনেই এভাবে জীবন রক্ষা করে। বাঘ শিকার থেকে ফেরার পথে পাহাড় থেকে বড় একটা পাথর বাঘের শরীরে পড়ে।
আমি মরে গেলাম, কে আছো আমাকে বাঁচাও, বাঁচাও আমাকে, আমি মরে গেলাম, পাথরের তলে পড়ে গেলাম গো, কে আছো আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও গাভী, আমাকে বাঁচাও, আমাকে রক্ষা করো, তা না হলে আমি যে মরে যাবো গাভী, আমাকে বাঁচাও গাভী। এই দুষ্ট বাঘ, তোমাকে আমি মুক্ত করব না, তোমাকে আমি বাঁচাবো না। তুমি এই বনের অনেক প্রাণীকে শিকার করে খেয়ে ফেলেছ, তোমাকে আমি মুক্ত করলে তুমি আমাকেও খেয়ে ফেলবে। না গাভী, আমি তোমাকে কথা দিচ্ছি, এই বনের কোনো প্রাণীকে আর আমি শিকার করে খাবো না, তোমাকেও খাবো না। তুমি আমাকে এখান থেকে মুক্ত করে দাও গাভী, তোমাকে কথা দিলাম। বাঘ, তোমাকে বিশ্বাস করা যায় না, তুমি কথা যখন আমাকে দিয়েছো তাহলে আমি তোমাকে মুক্ত করব। একটা কথা মনে রেখো, তুমি আমাকে কথা দিয়েছো কিন্তু।
দুষ্ট বাঘ গাভীকে কথা দিলে গাভী পাথরের নিচ থেকে ওই দুষ্ট বাঘকে মুক্ত করে দেয়।
এই নির্বোধ গাভী, এখন আমি তোকে খাবো, তুই খাওয়ার জন্য প্রস্তুত হ। কয়েকদিন থেকে আমি খিদের জ্বালায় ছটফট করছি, তোকে আর ছেড়ে দেওয়া যায় না। কিরে গাভী, তুই পালাচ্ছিস, কত দূর পালাবি? তোকে আমি এক্ষুনি ধরে ফেলবো।
দুষ্ট বাঘ গাভীর সঙ্গে বেইমানি করে গাভীকে শিকার করে খাওয়ার জন্য গাভীকে তাড়া করে। বাঘের তাড়া খেয়ে গাভী কাদাযুক্ত পুকুরে লাফ দেয়। কাদাযুক্ত পুকুরে লাফ দিলে গাভী কাদায় ফেসে যায়। দুষ্ট বাঘও সেই কাদাযুক্ত পুকুরে লাফ দিলে দুষ্ট বাঘও সেই কাদাযুক্ত পুকুরে ফেসে যায়।
ওই দুষ্ট বেইমান বাঘ, আমি তোর জীবন বাঁচালাম আর তুই আমাকে খেতে চেয়েছিস। তোর এই মনের আশা কোনোদিনও পূরণ হবে না, কারণ আমার মালিক আছে। আমার মালিক একজন রাখাল। যখন দেখবে আমি তার বাসায় যাচ্ছি না, সে খোঁজাখুঁজি করতেছে, তখন সে লাঠি নিয়ে আমাকে খুঁজবে, খুঁজতে খুঁজতে এখানে চলে আসবে। যখন দেখবে আমি এখানে কাদায় বন্দি হয়ে আছি আর তুইও আছিস, তখন তো পেটাতে পেটাতে মেরে ফেলবে। তোকে মেরে আমাকে এখান থেকে উদ্ধার করে নিয়ে যাবে, বুঝলি দুষ্ট বাঘ? গাবি, আমার ভুল হয়ে গেছে গাবি, তুমি আমাকে ক্ষমা করে দাও গাবি। তোমার মালিক আছে, তোমাকে এসে এখান থেকে উদ্ধার করে নিয়ে যাবে। আমাকে যেন না পেটায় গাবি, আমাকে যেন মেরে না ফেলে গাবি, তোমার মালিককে বলো গাবি। দুষ্ট বাঘ, তোকে আর বিশ্বাস করা যায় না। আমার মালিক রাখাল আসলে যেন তোকে পেটাতে পেটাতে মেরে ফেলে, এটাই তোর শাস্তি।
ঘটনাটা কি? গাভীটা এখনো বাসায় ফেরলো না কেন? কি হয়েছে? গভীর জঙ্গলে গিয়ে কোনো বিপদে পড়লো না তো? যাই তো দেখি গাভীটার কি হয়েছে, কোথায় আছে এখন।
গাভী বাড়িতে ফিরে না আসায় রাখাল তার গাভীকে খোঁজার জন্য বনের দিকে এগিয়ে চলল।
তাহলে এই ব্যাপার, দুষ্ট বাঘ, তুই আমার গাভীকে খাওয়ার জন্য অনেক চেষ্টা করেছিস, কিন্তু খেতে পারিসনি। আমি সময় মতো এসে গেছি, এখন তোকে পেটাতে পেটাতে মেরে ফেলবো। এর আগেও তুই আমার একটা ছাগলকে খেয়েছিস, তোকে আর আমি বেঁচে রাখবো না দুষ্ট বাঘ।
দুষ্ট বাঘকে রাখাল তার হাতে থাকা লাঠি দিয়ে ইচ্ছামতো পেটাতে থাকে এবং গাভীকে ওই কাদাযুক্ত পুকুর থেকে উদ্ধার করে বাসায় নিয়ে যায়। তার কিছু সময় পর দুষ্ট বাঘ ওখানেই মারা যায়। দোয়া কার্টুন বিডির পক্ষ থেকে সকল ভিউয়ার্স বন্ধুকে জানাই আমার আন্তরিক ভালোবাসা। যারা নতুন ভিউয়ার্স কার্টুনটি দেখেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা পুরাতন বন্ধু তারা শেয়ার করবেন, কমেন্ট করবেন, তাহলে আমি কার্টুন বানাতে উৎসাহ পাবো।